আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা নিউ ভিডিও শুরু করলাম। তো ভিডিওটা দেখতেই পাচ্ছেন বাড়ি থেকে শুরু করছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকার দিকে রওনা দিব, সেজন্য মেন্টালি প্রিপেয়ার হইতেছি। তো বাবু হচ্ছে আসবে আমাদের সাথে দেখা করতে, এই জন্য হচ্ছে মা বললো যে একটু পরে যাই, বাবুর সাথে দেখা করে যাই। বাবু ফোন দিছিল, তো দেখা যাক বাবু আসুক, বাবুর জন্য আমরা ওয়েট করতে থাকি। আর তাছাড়া অনেক দিন হয়ে গেছে একটু হাফসাটাও দেখি না, হাফসারও দেখা হবে, সবার সাথে দেখা হবে, সময়টা একটু ভালো কাটবে। তো সবাই হচ্ছে গিয়ে সাথে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন, আর আমাদের হাফসার জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন।
আমি ভাত খাম না মা।
কে জামা
আর আর মন খারাপ থাকলে রেগে রয়েছে, চেপে রয়েছে, তখন দেখা যাওয়ার মতো। তারপরে যদি মন খুশি থাকে হেলে দেখা যাওয়ার মতো।
দাও, এই যে কি আছে।
না, আমি খাম না, আমি বাসায় আমার
খুশি মনের বেবি। আরে খাড়াই গেছে, খাড়াই গেছে। এটা পায়ে শক্তি হয়ে পড়ছে, পায়ে শক্তি হয়ে পড়ছে।
হ্যাঁ, খাই খাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুশি খুশি খুশি, পায়ে শক্তি চলে এসেছে।
কার মন্দির আয় নাই কে ধান লেখা? হ্যাঁ,
একটু একটু
বাংলা হইলে তখন দেয় না।
কদিন পর দেয়
ওইটা যে আমাকে বললেন মেলার ভিতরে আমি জানি না, এই জীবনে প্রথম জানলাম।
এই সাত কি হইছে?
হ্যাঁ, সীমানা হইতে না পুরান
হ্যাঁ মা, হাত কি হইছে?
জিরো পয়েন্ট পর্যন্ত।
হ্যাঁ,
ভাবি বলতে পারি, ভাবি গেছে কই?
হ্যাঁ
আমার শুধু একটুখানি মাংস গেছে এখান তো নেই, হালকা মাংস না তো, মানে উপরের
হুম
কই
চামড়ার থেকে একটু সাদা চামড়া গেছে, আর এগুলা যা দেখলাম
পরে
হ্যাঁ তুমি কই?
এগুলো সব উপরের চামড়া গেছে, আর কিছু না।
আচ্ছা না অনেকে
ওই
মোবাইল চার্জ দিতে গেছে।
বাইতে হোক
হুম হুম হুম
অনেক কাকু বলতে লাল মেয়ে বাইতে হতে।
কোন কতক্ষণ এসে আইসস?
তোরা তো গেছে তারা
এক ঘন্টা
এক ঘন্টা।
তো তাইলে একটা রাজান দিয়ে দিছে, বারোটা বাজে গেছে।
আমরা গেছি এক ঘন্টায় গেছে। চলো চলো চলো
ওরা যে কি করব, তুই পরে যে বের করুক, রোদের মধ্যে যাই কি করব।
আমরা যাবো।
ফোন করে কয়ে দিছি, আজান দিয়ে দিছে, গাড়া যাইতে দুইটা দুইটা বাজে যাব।
তাহলে আর কষ্ট করে আইতে কষ্ট করে যাইতে পারতো করে।
তো গলি গেলি তোরা দিয়ে গেলি কেন?
আমাকে লিগা বলে হনসস সবুজ, সকাল থেকে কতবার কইছি রওনা দাও রওনা দাও।
আবার ওরা আইতাছে কি? হুম, খানা আসে বলিস, আমি তো সকালে ফোন দিতে না।
আমার আর সময় দেয় না, জামগা জামগা আর নাই, এক ঘন্টা ধরে বয়ে রয়েছি।
হ্যাঁ,
ওরাও গেছে গা, ওরাও গেল গা।
হ্যাঁ,
তোরা আইতাছে, ওরাও গেছে গা।
হ্যাঁ,
আমার আর সময় দেয় না, কাজ না।
খাইতে বইতে ফোন দিতে।
খাইতে বই তার
এটা কেমন চশমা? মাইয়া মাইয়া চশমা।
এটা ডিজিটাল যুগে ডিজিটাল।
দেই চশমাটা দেই এদিক থেকে।
কি মাংস অনেক শক্ত হয়েছে না?
হুম, সব কিছু।
হুম, সুন্দর।
হুম।
কেমন সুন্দর
এটাই কমান, এটাই কমান।
এটাই কমান, এটাই কমান।
সব ভালো ভালো।
ভালো না দেখা যাক, রোহিত থামাই।
বর্তমানে ক্লেমার এটাই।
আচ্ছা রোদের লিগা ওই হুন্ডা চালানোর লেগে, হুন্ডা চালানোর লেগে না, এটা সাদা আছে।
বাবা রে বাবা, যে রোদ মা, তুমি গেলে মরে যেতা।
ওটা ভেঙে গেছে।
আরে সাদা পড়লে চকচক করতে।
ও মা জমলে তো যাও নাই, ভালো হয়েছে মা, গুলা খাই উনি করে থাকতো।
প্রচন্ড পরিমাণ রোদ,
তুমি বুঝো না যে নগদ আয়া পড়ছি জ্বরে।
আমরা আরা গেছিল তোকে পাই না, আয়া বসে
কোন অন্ধ গেছে?
আমরা কবরস্থানের এই পাশে আছিলাম,
হুন্ডা লয়ে গেছে। এই পাশে আসলাম, আর একটু পার হইলে তোকে দেখতাম। ওরা বলে পার হই নাই গেছে।
বাংশ কোন দাও
কবরস্থানটা পার হইলে তখন দেখতাম, পার হওয়ার সাহস পাই না, আয়া পড়ছি আবার।
অনেক রোদ। হুন্ডা আইছে না, অত রোদ লাগে নাই, বাতাসে।
বাতাস।
মানে তো গেছে আবার ওই বুড়ার মধ্যে রাখতে তো নাই গিয়া।
এই দেখো ওর বোনে গাড়ি চালাইতেছে, হয়ে দেখ।
হুম, এটা আবদিয়ার বোন।
কার বললা কেন কয়?
আমার বোন কই? তোমার বোন নাই? আবদিয়ার আমার বোন বলে নাই।
মোটর ভালোই লাগতেছে। এটা কি আমার কইছিলাম না?
ওই যেটা খাই গেছি আমরা এটাই
এই যে ইকরা।
ওটার তো ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগছে।
কোন আমার কাছে ভালো লাগতেছে, ও আমার কাছে ভালো লাগতেছে।
ওই যে খাড়া রয়েছে মিয়া, মিয়া খাড়া রয়েছে।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
গরমে হামাই যেতেছি।
আমি এই ভাত থেকে জমে দিলাম
দেখ আমার গায়ে দেখ ঘাম পড়তাছে, কেমন মনে হচ্ছে আমি কান্তাছি।
না, বাতান লবণ।
আমি এবার অনেক ঘামাই।
মা তো খাইতেই পারে না এবার।
আমাদের এই ভাত থেকে মুখে দিলাম।
যে শক্ত দাদা, এই বাচ্চা হয়ে গেছে আমরা।
কাকা কি কইছে, এই ভাত আমেরিকা থেকে আনছে একশো বিশ টাকা কেজি।
ওরে আমি কি আমি কি দশ টাকা চাই?
অনেক শক্ত।
ওসব নাটক করে লাভ নাই। তুমি আর পাইছে।
এই ভাত খেয়ে শুকিয়ে গেছিলাম, আর বাচ্চা যায় বড় হয়েছি।
কয় তুই বুঝবি কতদিন আমেরিকা থেকে চাইলাম অনেক কষ্ট করে একশো বিশ টাকা কেজি।
শেষ নাই কেন? আজকে আজকে রান্নাই শেষ।
শেষ।
হ্যাঁ,
আল্লাহ রে, আর আনেন না ভুলেও মাপ চাই।
আনসার কেটার দিয়া হোক, নতুন চাল না হোক, এটা আর নিব না, নিয়েছি না একবার।
তাহলে গাড়ি করে ভালো হয়েছে।
কি দেখো, আমাকে দেখা লাগবে না, আমি অনেক দূরে আছি তোমার থেকে।
তুই আমার দেখছি আমরা কোনো সময় ঘামতে? হ্যাঁ অনেক ঘামে, অনেক ঘামে।
নাই মনে হয়,
না, একটা আছে খালি।
গাছটাই পাতলা হয়ে গেছে। রোদ্রে চাল তার কালার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
ওই দেখ।
রোদ্রে না, টকের যে অ্যাসিডটা না, ওইটা এমন হইছে।
হুম, বাপ তো দাদা রোদ্রে, এখানে বইয়া দিছে রোদ্রে এমনি পাকা।
হ্যাঁ ওইটা পাকা।
কেমনে ছিলতাছে যাস না, হোনা বডিটা কাটতাছে, ওই যে ছিলতাছে ও
কি আল্লাহ, ওর আমার সামনের দাঁতে তো অনেক দাঁড়, কোদালের মতন দাঁড় ওর আর আমার সামনের দাঁতে।
যে বাইরে দেখেন কিভাবে পেয়ারা ছিলতেছে।
এখানে কেমনে ছিলতাছে মনে হচ্ছে এমনি কোড়াইতাছে দিয়া নারকেল কোড়ায় না, এমনি কোড়াইতাছে।
আমার যদি দাঁত শুলায়, আমি যদি কেউ একটু কামড় দেই আর ওটা যদি হালকা চাপও দেই, তাও ওটা কেটে যাবো গা। এত ধার সামনের দাঁতে।
আমার সামনে যাতে ইচ্ছে দাঁড়াতে
আমার দাঁত দিয়ে আমি ইয়া রসি কাটতারি।
লাইলন।
হুম, মজা অনেক মজা তো। হুম, এত মজা হয় তো জানতাম না,
আহ এই গেছে পেয়ারা মজা লাগে, জানতাম না তো, জানলে তো বানিশ করে দেবো এতদিনে।
আমরা জানতাম না। এই তো অন্তত দশ দশ টাকা খাওয়া হইতো।
শহীদুল গো না গাছ না, এটা শহীদুল গো
হ্যাঁ, প্রথমত মানুষের কাজ, দ্বিতীয়ত যদি জানতাম মজা হইলে খাইলে দিতাম।
খুব গাছ মাসের গাছ তো খুব গাছ, খাইলে কিছু কইতো না। আসি, তুমি কাক বাড়ি মাইয়া? হুম, কেমন কথা?
পুরো বাড়ি ঘর। হুম
বেজা নিয়ে অনেক
হুম বেজা হয়নি হইব না, একটু রাগ বেশি হইব। এই
বেজা নিয়ে
চেতে গেলে জম্মের এখনই চাক করে চেতে গেলে।
আপু কিছু কয়ে দেন ভিডিওর মধ্যে, যে গরমের মধ্যে চাল ধরে কার কার খাওয়ার ইচ্ছা দেখতেছে কমেন্ট করেন।
কষ্ট দিতেছ ওরা আমার, কষ্ট
যে ক্যামেরা যে ক্যামেরা যাচ্ছে হেসে মেন এই চারটা খাওয়ার।
যে আমার তো তারা কষ্ট দিতেছিস, কষ্ট ছোট মুখ দিয়ে কথা বেরোয় না।
আর আরেকটা দেখো কি করতেছে।
আমার ভাই, আমার ভাই একটা খাইয়া মন ভরে নাই। ব্রো তুমি হোয়াইট অ্যাঙ্গেলে নাও, পুরো সিন ডাইবো।
এ জম্মের হয়েছে তো পেয়ারা,
ওই যে ফাইভ এক্স এ চাপ দিয়ে দাও,
পারা যায়
ওদের তো অনেক পেয়ারা হয়েছে।
ফাইভ এক্স ফাইভ এক্স উপরের ডাই না নিচের ডাই বল না। হ্যাঁ এই তো পুরা সি ডাইবো,
পেয়ারাকে চিন না লাগে,
এক নাকা জন্মের পেয়ারা কই আছে পেয়ারা
অনেক পেয়ারা হয়েছে, কিন্তু কোনটা বাতি এটা আমি বুঝতে পারছি।
দেখা যাইতেছে না। অনেক কি আছে কিন্তু দেখা যাইতেছে না।
কোনটা পাকা দেওয়া যাচ্ছে না। আর আমি তো পাতায় পাতায় দেখতেছি, তো কিছু কম দেখি।
আসলে
হুম, দূরে দূরে না, বেশি বেশি এই খাড়াইলে চোখ ব্যথা
ওই যে দুটা।
বেরেন খাটাইলে
করে, ব্রেন খাড়ায় বেশি ব্রেন খাড়াইলে খাড়ায়।
হুম।
তো এই যে পাটায় হচ্ছে হয়েছে গিয়া, এই কি খাইছি আমরা, চালতা খাইছি। চালতা খাওয়াটাও সব শেষ। আর এই যে ভাবিরা হচ্ছে রেডি হয়ে গেছে। কথা ছিল আমরা আগে যাব, কিন্তু সেটা মিস হয়ে গেছে, এখন ভাবিরা আগে যাইতেছে গা। তা আর কিছুক্ষণ পর আমরাও বের হয়ে যাব, সমস্যা নাই।
এই যে মানা, হ্যাঁ এই যে তাকাও তাকাও।
কত কথা কইতাছে মানা।
হ্যাঁ মানা চোখে ময়লা আছে, তাহলে আটটা সরাও দেখি, একটা ছবি তুলি। হ্যাঁ মানার ময়লা আছে, দেহি একটা ছবি তুলে দেই, তাকাও, এই যে তাকাও।
ছবি তুলে দাও।
না ও এই যে যাইতেছে গা ভাবিরা, ভাবিরে থুয়াই দিবে উঠে যায়।
উঠতে পারবো ডালদা সামনে দিয়া ভাঙ্গা উল্টে মুল্টে।
কারণ কি? হ্যাঁ ভাবি আদো তোমার থুয়া গেল কাকে?
আমি রাস্তায় উঠবো, আমার ঠিক আছে।
আয়,
ভাবি আবার রিস্ক কম নাই,
আমি এত বড় রিস্ক নিতে পারি না।
ভাবি আবার রিস্ক কম নাই। দেখছ না মিজান বাড়ি বিয়া করছে,
খুশি হয়েছে তাহারা।
খুশি মানে
বেডা মিজান ভাইয়ের মতো অর্ডার
আমি তো হেডেই কইলাম মিজান বাড়ি নিয়ে আমি রিস্ক কম।
সবার কি কপাল থাকেনি?
বোঝা হয় অন্যান্য পুরুষের তো রিস্ক আছে, এই পুরুষ আবার রিস্ক নাই।
সকালে কইতাছে, এই সকালে কইতাছে মিজান ভাই, কয় কি খুকি তুমি কি তোমার বাইক নিয়ে করতে যাইবা না?
এই জায়গাটা সুন্দর।
কয় কি যে হ তা যাম না। ভাবি আবার কয় তুমি যাইবা না?
বাহ,
কয় তাই তুমি দিয়ে আমার কিছু কও না। ভাবি কয় কি তুমি হইছে আমার প্রজা, যে সময় কমে ওই সময় হাজির হয়ে যাবো, তোমার আবার এক্সট্রা করে এক মাস আগে কোয়া লাগবো নি।
না তোর বাইরে আমি কইলাম আমি হলো রাজা, তুমি হলো প্রজা।
কোথাও যখন যখন কোন আসবো রশি হারাই গেলাম তো।
এই দেখেন আজকে আবার সবাই বাড়িতে রাইখা আবারও বিয়ের হইলাম। আর ওই যে মিমা শারমিন আইসা বোন, তবে
আমরা তোমার মতো অত সুন্দরী মহিলার সাথে যাই না, আমরা কালা আছি, কালাই ভালো আছি।
আমার ওই পাশে যান, আমি এই পাশে উঠি। আবুতলা এদিকে আয়, আবুতলা আমার কাছে। তুই এখানে বইতেছিস, এই আমার জামাই ওই পাশে যাইতেছে, ও আমার পাশে বইতেছে। থাপড়া মনে হন
জামাই না দেখে রাখতে পারলেও আমি দেখে রাখতে পারবো। বহ, সিট ডাউন প্লিজ।
কি দেখে রাখ
Sit down please.
তোমার মানে পুরো মনে হয় না
ওই বাড়িটা দেখিস তুই ভাই।
বাবির এক হাতের বার পারবি নি।
এটা কি?
আল্লাহ এ কয় কি এই সামরা ওর কি কয় লিখের মতো হুগাই যাম না আমি, আমরা দুনিয়ার লিখের লিখ
আর তুমি তো
আল্লাহ ভাবি তোমরা দুই জালে যা শুরু করছাও,
কম্পিটিশন নিয়ে আর মোটা হইতেছে না।
মোটা অনেক কম্পিটিশনে লাগছে তোমরা।
না। বাপি ওদিন কইতাছে আমারে যে বাবির মোটাটা সুন্দর দেখা যায়, ভাবি
তুমিও বেড়ায় খেললে কম মোটাও নাই।
না, আমি তো
আপনি অত মোটা না কিন্তু। পরে হইলো, পরে আইলাম বেড়াইয়া কইদিন আমি গেলাম, আইসি পরে উনি কইতাছে আমারে না না তানজিলার বাসা যাওয়ার আগে বিক্রমপুর না কোন সময় আইলাম, উনি আমার কইতাছে ভাবি তো মোটা হইতাছে।
তানজি লাগে বাসা, তানজি লাগে ভাবি তো ওটা ওই যে বড় ভাবে
ওই যে ইয়ার সাদিয়ার মেয়ের জন্মদিনের সময় আমার কইতাছে ভাবি যে এখন আমরা আমি আবার উনি আমার কইতাছে ভাবি তো মোটা হইতাছে। আমি কি রে, এখন দেখি সবাই কইতাছে মোটা হইতাছে।
এখন সুন্দর লাগে যে সেটা বলতেছে।
যারা হোক না আছে হ্যাঁ করে বেশি করে কও।
আমরা হুদাই করা
আমি কইছি শাইন বের লগে মানাইবো না, মানাইলো এখন আমার লগে একটু মানাইবো, তুমি চাইলে কাজটা সারা হয়ে যাবে।
ওই যে যখন বিয়া করছিল বউ তো সানবে না, বউটা তো আমার দেখা যেতেছে।
যাই, টাটা, দোয়া করিস।
যা যা ধরো থাক।
আবার আইও।
মন চাইলে আইয়ো, মন চাইলে
আর কি কম।
বাড়িতে আমরাই আছি, তোমার হাত দরকার কি?
মন চাইলে আইয়ো।
তো ঢাকা যাওয়ার আগে হলো মা চাইছিল বাসার জন্য কিছু শাক তুলে নিয়ে যাবে। মা হলো যখন নদী ভাঙন দেখতে গেছিল তখন হচ্ছে যাওয়ার সময় এখানে শাক দেখছিল। তো এক্স্যাক্টলি এই জায়গাটাতে শাক দেখেনি, শাক দেখছে অন্য একটা জায়গায়। আমরা হলো এখানে আসছিলাম আমার চাচিরে খুঁজতে, খুঁজতে এসে হচ্ছে মা শাক দেখে লোভে পড়ে গেছে।
শাক না, এই যে আসছে আমার কাকি শাক তুলতে,
মা হলো ঢুকে গেছে এটার মধ্যে শাক তুলতে। এখন বাধ্যতামূলক আমারও ঢুকতে হয়েছে শাক তোলার জন্য।
এই যে আপু তুলতেছে।
তো মা মেয়ে দুজনে মিলে হচ্ছে শাক তুলতেছি ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। আর আমাদের ক্যামেরা ম্যান হচ্ছে আমার ছোট ভাই সবুজ, যারা যারা আপনারা মোটামুটি আমার ভিডিওতে সবাই দেখছেন। তো ওর ওর মারেই হলো আমরা খুঁজতে আসছি সবুজের মারে, তো খুঁজে হচ্ছে পাই নাই। পরে একটা সময় যায় মা পাইছি, মানে মা হলো চাচিরে বলছিল যে আমরা একটু ঢাকা যাওয়ার সময় শাক নিয়ে যাব, তো তুই যখন শাক তুলতে যাবি আমাদেরকে ডাইকা নিয়ে যাস। তো মা শুয়েছিল দেখা চাচি আর কাউরে ডাকে নাই, চাচি একা একাই চলে গেছে শাক তুলতে।
কে জানে কোন কোন শাক খায় কোন কোন শাক খায় না, এগুলো এখন আমি জানি না।
তো আমরা হচ্ছে তারে খুঁজতে এসে আর পাই নাই। পরে মা শাক তুলতে বসে গেছে।
এখন জানি যে সবই খায়, ঘাস সুদ্ধা খায়।
পরে মা যেখানে শাক দেখে গেছিল সেইখানে পরে যাইয়া হচ্ছে চাচিরে পাওয়া গেছে, যে চাচি হলো ওইখানে একা একা বসে বসে শাক তুলতেছে। পরে তো চাচিরে আমরা অনেক কথা বলছি, কেন একবার একটু ফুসকে দিলে কি হইতো, আমরা কতক্ষণ ধরে এদিক দিয়ে তাকাই রইছি, দেখা যায় কিনা দেখা যায় কিনা, আপনি ঘাসের ভিতরে বয়ে বয়ে শাক তুলতেছেন, এই সেই অনেক ধরনের অনেক কথাবার্তা হইলো, অনেক আনন্দ হইলো। আর শাক এমন একটা ব্যাপার, মানে যারা হচ্ছে শাক তুলতে যায় বা যারা শাক তুলতে পছন্দ করে, একবার শাক দেখলে তারা ওইখান থেকে উঠে আসতে পারে না। আমার মার ব্যাপারটা ওই রকমই হয়েছে। আমি যতবারই বলতেছি মা চলো চলো আর তুলতে হবে না তুলতে হবে না, মা হচ্ছে বেরই হইতেছে না এই জায়গা থেকে।
হুম,
তো আমরা এই জায়গা থেকে বের হয়ে অন্য একটা জায়গায় গেছিলাম, ওইখানে হচ্ছে শাক বেশি ছিল।
এ হলো শাক তোলা শেষ, দেখতে পারতেছেন আপনারা।
আর এখন দেখতে পাচ্ছেন আমরা তিনজন মানুষ, আমাদের শাক তোলা শেষ অলরেডি। তো আমরা হলো এখন চলে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে ঢাকাতেও রওনা দিয়ে দিব। তো এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিও দেখলেন তাদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাকে মানে আমাকে দেখার জন্য মানে অনেক অনেক ধৈর্য ধরছেন আপনারা, সেজন্য অনেক অনেক বেশি কৃতজ্ঞ আমি আপনাদের প্রতি। তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমার মার জন্য একটু দোয়া করেন। আমার মার মনে হয় ডায়াবেটিস হয়েছে, বারডেমে নিয়ে যেতে হবে, সেটার জন্য হচ্ছে রেডি হইতেছি আমরা সবাই মেন্টালি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রান্নাও লাগবো না, খাও।
আল্লাহ হাফিজ।